আইসে আমায় খাইছে রে, মদের নেশায় পাইছে রে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ওই হারামদা ফক্কর বাস ফেরে ল্যাপটপে পড়া চালাই তুই কই গেছিলি
বললে কি বিশ্বাস করবেন আব্বা? বললে তো বিশ্বাস করবেন না।
বলেন।
একটা ফ্রেন্ডের বাপ অসুস্থ হয়ে গেছিল, রক্ত লাগতো, ইমার্জেন্সি, বি পজিটিভ। ভাবলাম আমারও বাপ আছে, যাই একটু হেল্প করে দিয়ে আসি। হ্যাঁ দোস্ত, যে তোর আব্বারে রক্ত দিয়ে আসছি, বাসায় ঢোকার পরে তো আব্বা বিশ্বাস করতেছে না, তুই একটু বলতো। হ্যাঁ এই যে আব্বা বাসি আছে, বল।
এই ছেলে সালমান কোথায় গেছিল?
আঙ্কেল, সত্যি কথা বলতে কি, ও আমাদের সাথে আড্ডা দিতে গিয়েছিল।
এই তুই এত কইরা কই কই করে বুঝাই যে আমার জান জান চালাইস না, আমার জান জান চালাইতে তুই কস কথা কইরা ফালাইছিস।
কি হয়েছে আব্বা? আপনি বলেন তো হয়েছে কি?
আমার কপাল হইছে, আমার কপাল। তোমাদের সোনার ছেলে ল্যাপটপে পড়া চালাইয়া সে বাইরে আড্ডা মারতে গেছে। ও মনে করছে এই বাড়িতে সব ছাগল থাকে, আমরা কিচ্ছু বুঝি না।
মাফ করে দেন আব্বা।
ঠান্ডা হন তো আব্বা, যান এখন যান। যাও তো যাও, ফ্রেশ হয়ে আসো, আমি তোমার খাবার দিচ্ছি, যাও। এই সালমা, এই বোতলের মধ্যে কি?
কোক কোক ধরো না, ধরো না।
আমার জীবনটা নষ্ট করে দিয়ে হারামজাদা কেমনে ঘুমায় রইছে। আমার লাইফটারে নষ্ট করে দিয়ে ঘুমায় রইছো। হ্যাঁ,
তুমি তো নষ্ট হয়ে গেছো, তুমি তো মদ খাইছো। ছোট বলে আপনার আজকে মাথা উল্টে ফেলেছেন, বলছেন আপনার ছোট বড় মদ খারাপ, আপনি আমাকে এই যে কি এবং কি হ্যাঁ মদ খা। আরে মদ খাই তো মদ। হ্যাঁ এই এই হারামজাদা, এই কি মদ খা?
মোটেও ফালতু কথা বলবেন না। আমি জীবনে মদ দেখছি, আমি মদ ছুঁইছি, আমি জানি মদের ঘ্রাণটা কি আব্বা।
এটা কি আমার আছে তো দিকে লাগবে না, ওর কারণে আমার বাবার ঠিক আছে, কি অবস্থা করছে।
কই যান আপনি?
আপনি আসছেন কেন?
আরে আমি তো আপনার কাছে যাচ্ছি, আপনার বাসায়। আপনি কোথায় যাচ্ছেন?
তা তো নতুন কিছু না, আপনি তো আমার কাছে দুই দিন পর পরই আসেন দেখা করতে। আজকে আপনি নতুন কি কারণ নিয়ে আসছেন?
আজকে যে কারণটার জন্য আসছি, বিশাল বড় একটা ঝামেলা হয়ে গেছে, গ্যাঞ্জাম, মারামারি।
হুম,
এই বিয়ান, আপনার হাসটা কি সুন্দর।
হাসের দিকে না, চোখের দিকে।
গ্যাঞ্জাম লাগছে, বিশাল আকারে গ্যাঞ্জাম লাগছে। আপনার বোন আর আমার ভাই দুজনে মিলে ঝগড়া করছে, তারপর হাতাহাতি পর্যায়ে গেছে বা মারামারি পর্যায়ে হতে পারে, যে কোনো সময় মার্ডার হতে পারে, বিশাল বড় আকারে গ্যাঞ্জাম।
তো আমি যেন এখন
আরে ব্যাগ গুছান, ব্যাগ গুছিয়ে পুলিশ দিয়ে জামা কাপড় এক করেন, মেকআপ বক্স গুলো নেন, নিয়ে তাতে বাসায় চলেন আমাদের। আপনি আপনার বোনকে কান পড়া দিবেন, আমি আমার ভাইকে কান পড়া দিব, চল যাবো মানে কি? আপনি বুঝতেছেন বিষয়টা কি হবে? মার্ডার যদি একবার কোনো কারণে হয়ে যায়, যে কেউ একজন মার্ডার হয়, থানা, পুলিশ, মামলা, কেস, এখানে যাও ওইখানে যাও, এর সাথে কথা বলো, ওর সাথে কথা বলো, বিশাল ঝামেলা, বিশাল পেইন।
তো হোক না।
কি হয়েছে কি?
হইছে কি আবার প্রশ্ন করো? মান সম্মান আর কিছু আছে এলাকায়? আচ্ছা ভাই, তুমি কিছু বলতে পারো? তোর বউ যে মদ খাইছে সেটা তো সবার বড় দরকার নাই। এই বিষয়টা কি সবাই বলা উচিত? আব্বা জানে, আম্মা জানে, এলাকাবাসী সবাই জানে। রাস্তা দিয়ে হাঁটি, কি রে তোর ভাবি নাকি পিনিকে থাকে? কি
ও আব্বা তো এই জন্যই আমার বলছিল, বৌমা তোমার কি মাথা ঘোরে, তাহলে একটু লেবু পানি খাও। ও আজকে আসে।
কোপাকুপি কারা করে? কোপাকুপি করে কসাইরা। তুমি কি কসাই? তুমি তো কসাই না। শোনো, যেহেতু এই বাড়িতে তোমার মান সম্মান আর নাই, এই মুহূর্তে এই বাড়িতে থাকার কোনো প্রশ্নই আসে না। জামা কাপড় যা আছে সবকিছু এক করো, এক মাসের জন্য তোমার বাড়িতে চলে যাবে। আমি যাবো তোমার সাথে, তুমি আমি তোমার বোন তিনজন মিলে সাথে আড্ডা দিব, দরকার পড়লে লুডো খেলবো, তাও তুমি এই বাড়িতে আসবে না। যাও।
আরে আপু তুই?
হ্যাঁ, তোর কোনো সমস্যা আছে?
চলে আসছি আমি রাগ করে। আমি আসছি, আমার কাজ আছে, জোর করে নিয়ে আসছে আপনার বোন।
আমার বোন যেহেতু চলেই আসছে, সো আমি আমার বোনকে বোঝাবো, আপনি বাসায় গিয়ে আপনার ভাইকে বোঝান। যাবেন।
আরে বেন, আপনার গালের গর্তটা তো সুন্দর।
আরে গাধা, এটাকে গর্ত বলে না, এটাকে বলা হয় টোল।
ওই তো টোল, টোল মানে গর্ত, গর্ত মানে আম্মা ভাইয়া আবার রুমের লাইটটা জ্বালাই রেখে গেছে। এই যে ডয়ারটা বন্ধ খোলা রেখে গেছে। আরে ভাই, এই ডয়ার তুই টাকা রাখো, টাকা রাখো, পয়সা না। আব্বা জিজ্ঞাসা করবেন না যে কিসের মিষ্টি?
কিসের মিষ্টি? বাইক
কিসের মিষ্টি খায়? একবার উঠেন না আব্বা, ওঠেন।
এক সুন্দর বাইক কিনছ।
আসছে
কিসের মিষ্টি? আরে কিসের মিষ্টি পরে আপনি তুই আগে খা খা খা। তোর মায়ের নামে লটারি ধইরা সালমান সেকেন্ড পুরস্কার পাইছে।
চল,
আমার টাকা চুরি করে মোটরসাইকেল দিচ্ছে আব্বা।
ভাইয়া একদম ফালতু কথা বলবো না কিন্তু ভাইয়া।
কিসের ফালতু কথা? ও যে তোর টাকা চুরি করছে তোর কাছে কোনো প্রমাণ আছে? কিসের প্রমাণ আছে? কি প্রমাণ আছে? এই টাকা দেখে
কিনছি, তোমার টাকা দিয়ে কিনছি, নিবো না কি করবো? ডয়ারটা তো ফাঁক করে রেখে গেছিলা। আরে বাবা, আমার জায়গায় যদি আজকে অন্য কেউ থাকতো, তুমি টাকার কোনো সন্ধান পাইতো? আমি তো বাইক কিনে নিয়ে আসছি, কিন্তু সেই বাইকটা তুমি আমার জন্য কিনি নাই। বাইক কিনছি তোমার জন্য, বাইক কিনছি আব্বার জন্য, বাইক কিনছি আমার জন্য, বাইক কিনছি আম্মার। আম্মা তো বাইক চালাতে পারে না, আমাদের জন্য বাইক কিনছি।
বলেন আজকে কি কারণ?
আজকের কারণটা হচ্ছে বাইক।
তো এই ব্যাগ দিয়ে আমি কি করব?
আপনার কি মানে? আপনার জন্য তো বাইকটা কিনলাম। ভাবলাম মেয়েটা ইউনিভার্সিটিতে যায়, রিক্সা পায় না, সিএনজি পায় না, সারাদিন দাঁড়াই থাকে, ঘামে বিরক্ত হয়। বাইক কিনি, ইউনিভার্সিটি নামাই দিয়ে আসলাম, ওইখান থেকে আবার বাসায় ড্রপ করলাম। কষ্টের টাকা দিয়ে কিনছি, মাথার ঘাম পায়ে ফেলার টাকা দিয়ে কিনছি। যাক, ফালতু কথা বলার টাইম নেই, উঠেন, পিছনে বসেন।
তার আর দরকার নেই, আমার হবু হাজবেন্ড অলরেডি একটা প্রাইভেট কার আছে, যেটা দিয়ে এখন থেকে আমি যেখানেই যাব সেখানে সে নিয়ে যাবে এবং আমার জন্য ওয়েট করবে। আমার কাজ যখন শেষ হবে তখন সেখান থেকে আমাকে সুন্দর মতো আমার বাসায় এনে আমাকে পৌঁছায় দিবে।
ঠিক আছে, যান তাহলে আপনার হবু হাজবেন্ডের গাড়িতেই যান।
কোথায় যাচ্ছিস?
আমরা একেবারে চলে যাচ্ছি বাসা ছেড়ে। একেবারে চলে যাচ্ছি মানে? কি করব? আপনাদের অত্যাচার বসে বসে সহ্য করবো? আপনার ছেলে মুরগি নিছে, মুরগির টাকা দিলাম, মাছ নিছে, মাছের টাকা দিলাম, আমার অফিসের টাকা আমার ড্রয়ার থেকে চুরি করে নিয়েছে, মোটরসাইকেল কিনছে। আমি আর খাওয়াতে পারবো না, আমি আর বসে বসে কাউকে খাওয়াতে পারবো না। তুই আমাদের খাওয়ানোর খোটা দিলি, ঠিক আছে, যা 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 যা। খাওয়া তো শেষ হয়ে গেল, দুধ কোথায়? দুধ টানতে বলো।
দুধওয়ালারে নিষেধ করে দিছি।
নিষেধ করছো কেন?
নিষেধ করবো না? কয়দিন পরে বাড়ি ভাড়া কি করে দিব সেই চিন্তাই তো আমি বাঁচতেছি না। দুধওয়ালা এসে যখন দুধের টাকা যাবে তখন আমি কি বলবো? সেই জন্য আগে থেকে নিষেধ করে দিছি।
আপনি?
হ্যাঁ, বাধ্য হয়ে আসছি।
ভালো আছেন আপনি?
আমি ভালো নাই। আমার সামনের উইকে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আপনি প্লিজ আমার এই বিয়েটা ভেঙে দেন, প্লিজ প্লিজ।
পাগলামি করার বয়স আছে, বিয়েটা করে ফেলেন।
হ্যাঁ, আমি বিয়ে করব, কিন্তু সেটা আপনাকে। আমি আপনাকে ভালোবাসি, বলতে পারিনি কখনো, কিন্তু আমার মনে হয়েছে এখন এটা বলা উচিত। আমি আপনাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করতে পারবো না।
সম্ভব না।
সম্ভব না মানে?
সরি, আপনি বিয়েটা করে ফেলেন।
আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
পৃথিবীর সব প্রেমিকারাই বিয়ের আগে ঠিক এই কথাটাই বলে তার প্রেমিককে। কেমন আছেন?
ভালো। আপনি?
ভালো। এটা রাখো ভাইয়া, দেড় লাখ টাকা।
একটু কেন?
ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম।
এটা লাগবে না, ছোট ভাইকে তো এখন দেড় লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল দিতেই পারি।
তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে, আমার কাছে অনেক কিছু। রাখো ভাইয়া।
কিছু খাবি?
যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মাই খেতে পারেনি, সে বাসা আমি খেয়ে কি করবো ভাই? ভালো থাকো মা। আগামী পনেরো তারিখে আমাদের ফ্লাইট। আলহামদুলিল্লাহ আমরা হজে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। কিন্তু বাবা, একটা দেনা ছিল তো।
দিয়ে আসছি।